শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি বিথি, আমাদের শহর ঢাকা থেকে বলছি। তো আজকে দেখছেন অনেক কিছুর আয়োজন চলছে। এই যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, তারপরে নান রুটি বানাবো, সেই জন্য আটাটাকে সুন্দর করে ময়ান করে ঢেকে একটু গরম পানির উপর বসিয়ে রেখেছি আর বাসাটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আসলে ভিডিওটা অনেক আগের, সেই এক তারিখের, একত্রিশ তারিখের না এক তারিখের। তো তখন দেশের অবস্থা ভালো না থাকায় ভিডিওটা আর আপলোড করেছিলাম না, মন মানসিকতা তেমন ভালো ছিল না। তো আজকে সাহেবের জন্মদিন ছিল, তো তাকে সারপ্রাইজ করার জন্য কিছু প্ল্যান করেছিলাম। আর আমি একটা শাড়ি নামিয়ে নিয়েছিলাম, সারপ্রাইজ যেহেতু দিবই একটু ভালো করেই দিই, মা মেয়ে সুন্দর করে রেডি হয়ে থাকবো, একটু ভালো করে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা আর কি। তো তারপরে আজকে প্রত্যেক দিন নয়টা থেকে সোয়া নয়টার দিকে সে বাসায় চলে আসে, কিন্তু আজকে যেহেতু সারপ্রাইজ দিব তার তো একটু লেট করতেই হবে। তো তার আসতে আসতে প্রায় সোয়া দশটা বেজে গেছিলো। আর আমি ভাবছিলাম যে আসলে চিকেনটা ফ্রাই করে দেব, কিন্তু আসলে তখন মনে হচ্ছিল না ফ্রাই করেই রাখি, পরে যদি আবার সময় না পাই। তো আমি রেডি টেডি হয়েই তারপরে যে চিকেনটা ফ্রাই করতে বসিয়ে দেব। আসলে যেদিন একটু সারপ্রাইজ দিতে চাই বা যেদিন একটু আগে আসি আসবে সেটা ভাবি, সেই দিনই কেন জানি না অনেক বেশি লেট হয়। আর সেই দিন একটু বৃষ্টিও হচ্ছিল, তো সেই জন্য একটু দেরি হচ্ছিল। তো সব মিলিয়ে আমি আর আমার মেয়ে অপেক্ষা করতে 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 আমাদের এনার্জি শেষ হয়ে গেছিলো। তো এই যে এখন আমি চিকেন ফ্রাইটা ভেজে নিচ্ছি, যেহেতু রেডি হয়েই ভেজে নিচ্ছি। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি তার চেয়ে বেশি ভালো লাগে একটি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো সারপ্রাইজ দিতে খুব ভালো লাগে আমার, আর সে তো অনেক কাছের মানুষ, তো তাকে তো সবসময় সারপ্রাইজ দিতেও পারতাম না। তো এই যে দেখেন সে চলে আসছে, তার রিয়াকশনটা দেখাই। আর আমি সাউন্ডটাও র রেখেছি।
Happy birthday.
তুমি এই কাজ করছো? Thank you.
এই কেক আমি বানাইছি।
আজকে তুমি এত লেট করছো এবারে।
মাম্মা, বুঝছি আমি একটা কিছু।
আমাকে দুজনের দেখে কোনো রিয়াকশন নাই।
এই যে রিঅ্যাকশন।
বহ বহ বহ।
পালাই দিল দেখছো।
এ বাবা বাবা,
এত বহ।
কিন্তু ক্রিম এমনি এমনি করে দিছি, তারপর ফুল আমি ডিজাইন করছি, আম্মু খালি কেকটা বানাইছি।
হুম, তারপর
আরে দাও, আমারে দাও, এখন তুমি দাও।
বার্থডে আর তুই ধরতাছে।
Happy birthday to you.
ওরে এতটুকু কাটছো?
কাগজ দেয়নি তো, তাহলে এটা তো উঠবো না তো। হ্যাঁ, ওই চাকরটা দাও, ওই চাকরটা দিয়ে আসো সেদিন ওই চাকর।
দাও তুমি।
তাও তো উড়ে আরো না। তুই খাওয়া দে।
হুম।
এই তো তারপর আমি নান রুটিগুলাও বানিয়ে রেখেছিলাম, সেগুলাই এখন এক এক করে ভেজে দিব। অলরেডি কেক টেক কেটে তারপর সাহেব গোসল করে নামাজ কালাম শেষ করে তারপরে যে খেতে এসেছে। তো আমিও এখন নান রুটিগুলো ভেজে দিব। আর আমার বিয়ে হওয়ার পর থেকে দেখছি তার জন্মদিনের কথা তার কোনো দিনও মন থাকে না, কোনো দিনও না, সে কখনোই মনে রাখতে পারে না। অথচ আমার জন্মদিন, মেয়ের জন্মদিন, আমার অ্যানিভার্সারি, এগুলোর কথা তার ঠিকই মনে থাকে, কিন্তু নিজের জন্মদিনের কথা তার কোনো দিনও মনে থাকে না। যেহেতু সে অনেক বছর বিদেশ ছিল বিয়ের পরে, প্রায় দশ বছর, নয় দশ বছর, নয় বছর না সরি আট বছর সম্ভবত। তো তখন থেকে তো তাকে তো কোনো সারপ্রাইজ করতে পারিনি, তাকে কিছু দিতে পারিনি। তো এখন চেষ্টা করি তাকে একটু একটু করে সারপ্রাইজ দেওয়া, আর নিজের কথা সে কোনো দিনও চিন্তা করে না। তো সবাই দোয়া করবেন আমার সাহেবের জন্য, সারা জীবন যেন এমনই থাকে। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, এই যে নান রুটি বানিয়ে ফেলেছি আর গরম গরম চিকেন ফ্রাই, এটা তার প্রিয় খাবার। তো আজকের ভ্লগটা আর বেশি লং হবে না, এই পর্যন্তই। ছোট্ট একটা ভ্লগ নিয়ে এসেছিলাম, সবাই ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।